হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ম্যাঙ্গো সাবুদানার ডেজার্ট। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এটা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1/4 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এখন আমি অপেক্ষা করব 1 ঘন্টা এই সাবুদানাটা পারফেক্ট ভেজার জন্য। ফিরে এলাম 1 ঘন্টা পরে। দেখতেই পাচ্ছেন সাবুদানাটা পানিটা মোটামুটি চুপ করে নিয়ে নিয়েছে। এখন এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 3 কাপ লিকুইড দুধ। এর ভিতরে সাবুদানাটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনাদের হাতের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে অবশ্যই কনডেন্স মিল্ক দিয়ে দিবেন। আমার হাতের কাছে নেই, তাই আমি এখানে চিনি ইউজ করছি। আর চিনির সাথে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ। কনডেন্স মিল্ক দিলে গুঁড়ো দুধের দরকার পড়বে না, আর চিনিও দরকার পড়বে না। আমার হাতের কাছে কনডেন্স মিল্ক নাই, তাই আমি চিনি আর গুঁড়ো দুধ অ্যাড করে দিয়ে দিলাম। এগুলোকে একত্রে মিক্স করে নিচ্ছি। এখন আমি এগুলোকে নিয়ে চলে যাব কিচেনে। কিচেনে এসে প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিয়েছি। এখন এটাকে অনবরত নাড়তে হবে। এটা ফুটে আসার পর 5-7 মিনিটের বেশি সময় লাগবে না, কেননা আমি সাবুদানাটাকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম।
দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে। তার মানে আমাদের ডেজার্ট মোটামুটি রেডি। আমি এটাকে আর 2 মিনিট জাল করব। এখন আমি এর ভিতরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি এগুলো। আপনাদের হাতের কাছে যদি অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকে দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে এগুলো ছিল, আমি এগুলো দিয়ে দিয়েছি। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। এটা রুম টেম্পারেচারে আসার পরে আমি ফ্রিজে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। তো ফিরে আসছি এটা ঠান্ডা হওয়ার পরে। সাবুর ডেজার্টটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে একটা বাটির ভিতর ট্রান্সফার করে ফ্রিজে রেখেছিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব আমের পিউরি। আমি বড় সাইজের একটা আম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব কিছুটা কুচানো আম। আমি একটা আম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এর থেকে কিছুটা রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। এগুলোকেও মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে অন্য কোনো ফলও ইউজ করতে পারেন, কিন্তু আমি দিই নাই, কারণ এটা ম্যাঙ্গো আর সাবুর ডেজার্ট, তাই এই দুইটা দিয়েই আমি এটাকে তৈরি করেছি। এখন আমি এগুলোকে সার্ভিং গ্লাসে ঢেলে নিব। ম্যাঙ্গো আর সাবুর ডেজার্ট আমি গ্লাসে ঢেলে দিয়েছি। এখন এর উপর দিয়ে সামান্য আম দিয়ে দিচ্ছি, কুচি করা রাখা আম দিয়ে দিচ্ছি, সামান্য চেরি।
তো আমাদের ম্যাঙ্গো সাবুর ডেজার্ট রেডি। এখন আমি এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমি আমাদের সাবুদানার ম্যাঙ্গো ডেজার্ট। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।